আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমি আম দিয়ে পাটিসাপটা করব, ম্যাঙ্গো পাটিসাপটা। সেই জন্য আমি একটু নারকেল গুঁড়ো দুধ আর একটু সামান্য জল দিয়ে এটা বসিয়ে দিয়েছি। এটা দিয়ে পুর করব। এর সাথে আমি ইয়ে করব, চালের গুঁড়ো একটু মেশাবো, এই খিরসার মতো হবে। ওইটা করে তারপরে ওইটা করব যখন দেখিয়ে দেবো, এটা এখনো সময় লাগবে। বন্ধুরা, এই যে এবার তো অনেকটা হয়ে এসছে। এইবার আমি এই চালের গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো মিশিয়ে তারপরে একটু একদম কম আছে এটা করে নেব, করে একটু পাক করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই নারকেলের পুরটা হয়ে গেছে, খিরসা করে রেখেছি। এই পাটিসাপটা করব, ম্যাঙ্গো পাটিসাপটা, আমের রস দিয়ে পাটিসাপটা তৈরি করব। সেই জন্য এই পুরটা আমি এমনিই তৈরি করে নিলাম। ক্ষীর, ওই গুঁড়ো দুধ, নারকেল, চালের গুঁড়ো, এটা দিয়ে যেরকম খিরসা তৈরি করা হয় সেইভাবে দেখিয়ে দিয়েছি আপনাদের আগে। এটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি ওইটা ভিজিয়ে দেব, সেটা আমি দেখিয়ে দেব। বন্ধুরা, আমি তো আমটা ব্লেন্ড করে নিয়েছি, তার মধ্যে এইরকম এক বাটি সুজি দিয়েছি, আর যদি লাগে আর একটু দেবো এইটা। আর এইরকম চিনি দিলাম, চিনি দিয়ে আমি এখন এটাকে মিশিয়ে দেব। এই আমটা ব্লেন্ড করেছি, তার মধ্যে চিনি দিলাম, সুজি দিয়েছি এক বাটি ওই রকম, আর একটু রেখেছি যদি লাগে দেব। আর এক বাটি দুধ দিয়েছি। আর এটা এখন আমি ভিজিয়ে রেখে দেব, আধা এক ঘন্টা মতো রেখে দেবো, হাফ অ্যান আওয়ার কি এক ঘন্টা যেরকম হয় রেখে দেবো। রেখে তারপরে দেখব, যখন যদি লাগে তাহলে আরও দুধ, সুজি এগুলো আমি মিশিয়ে নেব। ময়দাটা আমি তখন মেশাবো, এটার মধ্যে ময়দাও দেবো, কিন্তু ময়দাটা তখন মিশিয়ে দেবো। ওইটা আমি এখন ঢেকে রেখে দেবো।
এটা তো আমার এটার কিছুক্ষণ ভেজানো হয়ে গেছিলো, সুজিটা ভেজানো হয়ে গেছে। এবার আমি এর সাথে ময়দা মেশাবো, এক চামচ, একটু বড় চামচে দু চামচ, তিন চামচ আমি মেশাচ্ছি। এইরকমভাবে আমি সবটা খুব ভালো করে মিশিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি তাওয়ায় এটা একটুখানি তেল দিয়ে মুছে নিয়েছি। এবার ব্যাটারটা তো আমার হয়েই গেছে, সেই আমি এক হাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ছড়িয়ে দেব। আর আমি এইখানে এইগুলো বানিয়ে নিয়েছি লম্বা লম্বা করে দেবো বলে, এটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার পাকা আম দিয়ে পাটিসাপটা বানানো হয়ে গেছে। আমি আপনাদের কাছে সার্ভ করে দিলাম। আপনারা বানিয়ে দেখবেন। বানানি আপনারা সবাই বানায়, আমি বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমটা একটু বেশ সুন্দর গন্ধ এইরকম হলে না আরও ভালো লাগে। এই আমটা খুব ভালো ছিল। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।